ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। সবাই বলেন, ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। আল্লাহু আকবার। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। ভাবি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, ভাবি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, তো সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যন্ত্রণা। আল্লাহ, একবার হইল মদিনাতুল মুনাওয়ারায় আমাদেরকে যাওয়ার তৌফিক দান কইরেন। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যন্ত্রণা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর ওর কপালে। ও মদিনারে, তোর কাছে গেলে আমি কত সুখী হতাম জানি, তোরে আমি বুঝাইব কে মনে। ও মদিনারে, তোর কাছে গেলে আমি কত সুখী হতাম জানি, তোরে আমি বুঝাইব কে মনে। রোজা মুবারক যে নবীজিকে সালাম দিয়ে, রোজা মুবারক গিয়ে নবীজিকে সালাম দিয়ে বলিতাম বলিতাম মনের ভাসনা। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের থেকে আদেশ আসছে, ওহী আসছে, ওগো নবীজি আপনি আজকে মক্কা থেকে মদিনায় হিজরত করবেন,
আজকের ভিতরে মক্কা থেকে মদিনায় হিজরত করবেন।
আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন হযরত
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কামরার ভিতরে, তার বিছানার ভিতরে বসায়া শুয়ায়া
আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন হযরত আবু বকরকে আগের থেকে জানায় রাখছে,
রে আবু বকর, আমার রব্বুল আলামিন থেকে আদেশ আসবে, আমি নবীজি মক্কা থেকে মদিনায় হিজরত করব, তুমি রেডি হইয়া থাইকো।
আবু বকর আর 4-5 মাস আগে থেকে রেডি হয়ে রইছে। আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন
মদিনায় হিজরতের উদ্দেশ্যে বাহির হবে ঘর থেকে। আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ঘর থেকে বাহির হইল। বিপরীতে আগের থেকেই কাফেররা মুনাফিকরা ঘরের চতুর্দিক দিয়া বেষ্টন করে রেখেছে, নবীকে আঘাত করবে, নবীকে কতল করবে।
আমার ভাইরা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালের অন্তরালের মা বোনেরা,
আবু জাহেল, উতবা, সাইবা, খালেদ বিন মুগীরা, তারা বড় বড় কাফেররা, বড় বড় লিডাররা, তারা আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের কামরার চতুর্দিক দিয়া ঘিরা রইছে, আমার নবীকে কতল করবে। আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ঘর থেকে বাহির হয়ে দেখেন এই দৃশ্য। আমার রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে নবীকে ওহী পাঠাইলেন, ওগো নবী, আপনি এক মুষ্ট বালি নিয়া কুরআন তেলাওয়াত করে চতুর্দিক দিয়া ছিটায় দেন। আমার নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন এক মুষ্টি বালি নিয়া বললেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। আমার নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন কুরআন মাজিদ পরে তেলাওয়াত করে বালির ভিতরে ফু দিলেন, চতুর্দিক দিয়া ছিটায় দিলেন। সাথে সাথে কাফেরদের চোখে মুখে বালি ঢুইকা তারা এক একজনে চোখ চুলকাইতেছে, কিছুই দেখে না। আমার নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন ওদের মাঝখান দিয়েই চলে গেলেন আবু বকরের উদ্দেশ্যে। আবু বকরকে নিয়ে মদিনায় হিজরত করবেন। আমার ভাইয়েরা, যুবক বন্ধুরা, মদিনার ভিতরে আমার নবী হিজরত করবেন। আবু বকরের তালাশে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথ চলাচল করলেন। আমার নবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, এরা আলী, এই সম্পদগুলো তোমার কাছে থাকলো, তুমি আগামীকাল সকালে এই সম্পদগুলো যারা আমার কাছে আমানত দিয়েছে তাদেরকে দিয়ে দিবা, বিলায় দিবা যে আল্লাহর নবী মদিনায় হিজরত করেছে। আমার ভাইয়েরা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালের মা বোনেরা, আমার নবী কিরকম বিশ্বাসী ছিল, কিরকম আমানতদার ছিল। আমার নবীকে মক্কার মানুষেরা বিশ্বাস করে আমার নবীর নাম রেখেছে আল আমিন, আমার নবীর নাম রেখেছে বিশ্বাসী। আমার নবীকে যেরকম করে বিশ্বাস করত, আমার নবীর কাছে মাল সম্পদ তারা থুয়েছে। আবার আমার নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের উপর অত্যাচার করেছে। আমার নবী মদিনার উদ্দেশ্যে হিজরতের উদ্দেশ্যে রওনা হলেন। আবু বকরের সাথে দেখা, আবু বকর আমার নবীর জন্য অপেক্ষা করতেছে। মদিনায় যাইতে চাই কি চাই না, সকলে হাত তুইলা আল্লাহকে ডাক দেন, আল্লাহ একটা বার হইল মদিনায় নিও। আল্লাহ গো, আমাদের সবাইকে এই মাহফিলের মজমার ভিতরে যারা আছে সবাইকে একটা বার হইল নবীজির রওজার ভিতরে সালাম দেওয়ার তৌফিক দান কইরো, রওজাতুল মুনাওয়ারার ভিতরে যাওয়ার তৌফিক দান কইরো।
আমার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন হযরত আবু বকরকে নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন।
আমার নবী বিশ্ব নবী রাহমাতুল আলামিন হযরত আবু বকরকে নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন।
আমার ভাইরা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালের মা বোনেরা, কথা খুব মনোযোগ দিয়া বুঝবেন, বয়ান খুব মনোযোগ দিয়া শুনবেন।
আমার ভাইয়েরা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালের মা বোনেরা, কথা খুব মনোযোগ দিয়া বুঝবেন, বয়ান খুব মনোযোগ দিয়া শুনবেন।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন হিজরতের উদ্দেশ্যে রওনা হলেন।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল আলামিন হিজরতের উদ্দেশ্যে রওনা হলেন।
রাত হয়ে গেছে, মাথা ঠাই করার জন্য একটা জায়গা তো প্রয়োজন।
মাথা ঠাই করার জন্য একটা জায়গা তো প্রয়োজন।
আমার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আবু বকরকে নিয়ে হিজরতের পথ চলতেছে।
আমার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আবু বকরকে নিয়ে হিজরতের পথ চলতেছে।
রাত্র হয়ে গেছে, কোথায় তারা অবস্থান করবে, রাত্রটা কোথায় পাড়ি দিবে, কোথায় ঘুমাবে, কোথায় থাকবে?
রাত্র হয়ে গেছে, কোথায় তারা অবস্থান করবে, রাত্রটা কোথায় পাড়ি দিবে, কোথায় ঘুমাবে, কোথায় থাকবে?
পাশেই দেখলো একটা গুহা, পাশেই দেখলো একটা গুহা।
পাশেই দেখলো একটা গুহা, পাশেই দেখলো একটা গুহা।
ওই গুহার ভিতরে হযরত আবু বকরকে নিয়ে আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন অবস্থান করেছে।
ওই গুহার ভিতরে আবু বকরকে নিয়ে আমার নবী বিশ্ব নবী রহমাতুল আলামিন অবস্থান করেছে।
ওই গুহার ভিতরে সাপ বিচ্ছু, বিভিন্ন রকমের পোকামাকড়, বড় বড় বিষাক্ত সাপ।
ওই গুহার ভিতরে সাপ, বিচ্ছু, বিভিন্ন রকমের পোকামাকড়, বড় বড় বিষাক্ত সাপ।
আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন হযরত আবু বকর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে ওই গুহার ভিতরে অবস্থান করলেন।
আমার নবী বিশ্ব নবী রহমাতুল আলামিন হযরত আবু বকর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে ওই গুহার ভিতরে অবস্থান করলেন।
আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ক্লান্ত শরীর নিয়ে আবু বকরের রানের উপরে মাথাটা ঠেকাইলেন।
আমার নবী বিশ্ব নবী রহমাতুল আলামিন ক্লান্ত শরীর নিয়ে আবু বকরের রানের উপরে মাথাটা ঠেকাইলেন।
আবু বকরের রানের উপরে মাথাটা ঠেকানোর সাথে সাথে আমার নবীর চোখের ভিতরে ঘুম আসলেন, নবীজি ঘুমায় গেলেন।
আবু বকরের রানের উপরে মাথাটা ঠেকানোর সাথে সাথে আমার নবীর চোখের ভিতরে ঘুম আসলেন, নবীজি ঘুমায় গেলেন।
চতুর্দিক দিয়ে সাপ বিচ্ছু পোকামাকড় জ্বালাতন করতেছে।
সাপ বিচ্ছু পোকামাকড় জ্বালাতন করতেছে।
আবু বকর নুড়ি গুড়ি দিয়ে বিভিন্ন গর্তগুলো, সাপের গর্ত, বিচ্ছুর গর্তগুলো সে বন্ধ করে দিলেন।
আবু বকর নুড়ি গুড়ি দিয়ে বিভিন্ন গর্তগুলো, সাপের গর্ত, বিচ্ছুর গর্তগুলো সে বন্ধ করে দিলেন।
একটা শুধু গর্ত রইছে, ওইটা বন্ধ করার কোনো সিস্টেম নাই, নুড়ি গুড়ি নাই।
একটা শুধু গর্ত রয়েছে, ওইটা বন্ধ করার কোনো সিস্টেম নাই, নুড়ি গুড়ি নাই।
আবু বকর
আবু বকর
কিরকম মন মানসিকতা ছিল, কিরকম আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনকে ভালোবাসছে, কিরকম আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনকে বিশ্বাস করছে।
কিরকম মন মানসিকতা ছিল, কিরকম আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনকে ভালোবাসছে, কিরকম আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনকে বিশ্বাস করছে।
আবু বকর তার পাও দিয়া ওই গুহার ভিতরে, ওই ফাঁক জায়গাটার ভিতরে আবু বকর পাও দিয়া আটকায় রাখছে।
আবু বকর তার পাও দিয়া ওই গুহার ভিতরে, ওই ফাঁক জায়গাটার ভিতরে আবু বকর পাও দিয়া আটকায় রাখছে।
ওই গর্তের ভিতরে একটা সাপ আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনকে দেখার জন্য যুগ যুগ ধরে অপেক্ষা করতেছে।
ওই গর্তের ভিতরে একটা সাপ আমার নবী বিশ্ব নবী রহমাতুল আলামিনকে দেখার জন্য যুগ যুগ ধরে অপেক্ষা করতেছে।
সে প্রত্যেকটা দিন রাস্তার ভিতরে খাড়ায় থাকে, প্রত্যেকটা দিন রাস্তার ভিতরে দাঁড়ায় থাকে যে আজকে আল্লাহর নবী যাবে, আমি আল্লাহর নবীকে দুই চোখে দেখব।
সে প্রত্যেকটা দিন রাস্তার ভিতরে খাড়ায় থাকে, প্রত্যেকটা দিন রাস্তার ভিতরে দাঁড়ায় থাকে আজকে আল্লাহর নবী যাবে, আমি আল্লাহর নবীকে সাপ আল্লাহর নবীকে দেখার জন্য 3-4 যুগ ধরে অপেক্ষা করতেছে।
সাপ আল্লাহর নবীকে দেখার জন্য 3-4 যুগ ধরে অপেক্ষা করতেছে। আর তোমরা আশিকে রাসূল দাবি করো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি মানুন।
আর তোমরা আশিকে রাসূল দাবি করো, নবীজি
একটা সাপ আমার নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনকে দেখার জন্য হযরতে আবু বকর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের ভিতরে শ্রবণ করলেন, পায়ের ভিতরে ঠুকুর মারলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষের যন্ত্রণায় কাতরাইতে কাতরাইতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুরা শরীর নীল হয়ে গেল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের দিকে এক ফোঁটা পানি আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের গায়ের উপরে পড়ল। আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের ঘুম ভাঙা গেল। আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন তার মুখের থেকে একটু লালা মুবারক আবু বকর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীরে মালিশ করে দিল, বিষ নাইমা গেল। সাপ নবীকে দেখলো, সাপ আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনকে সহযোগিতা করলো। কিরকম সহযোগিতা! আরেক দিক দিয়া কাফেররা আমার নবীকে বিশ্রাইতে বিশ্রাইতে ওই গুহার কাছে আইসা পড়লো, নবীজিকে কতল করবে, নবীজিকে পাইলে তারা মেরেই ফেলবে। আমার নবী কিরকম দয়ার নবী! আমার আল্লাহ মাকড়সাকে অর্ডার করলো, এরে মাকড়সা তুমি তোমার জাল বিছায়া দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তুতাকে অর্ডার করলো, তুতা তুমি মাকড়সার জালের উপরে তুমি বাসা বানায়া ডিম পারো। জানি জাহেলরা, আবু জাহেল, উতবা, সাইবা, খালেদ বিন মুগিরা, তারা বড় বড় কাফেররা জানি আমার নবী এই জায়গার ভিতরে আছে, জানি তারা কোনো টের না পায়। আমার নবী এই গুহার ভিতরে অবস্থান করেছে, এই গুহার ভিতরে আমার নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন আছে, ওই কাফেররা জানি, বড় বড় লিডার কাফেররা জানি না জানে। মাকড়সা তার নিজের দায়িত্ব নিজে পালন করলেন, তুতা এবং কি কবুতর সে তার নিজের দায়িত্ব নিজে পালন করলেন। আমার নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন মদিনাতুল মুনাওয়ারার উদ্দেশ্যে রওনা হলেন। তার রাত্রটা ভালোভাবেই কাটলেন। মদিনাতুল মুনাওয়ারার দিকে রওনা হলেন। আমার নবী মদিনায় হিজরত করবেন। মদিনার লোকেরা আমার নবীকে স্বাগতম জানানোর জন্য তারা চতুর্দিক দিয়ে বেষ্টন করে রেখেছে, সিরিয়াল ধরে দাঁড়ায় রইছে, আমার নবীকে স্বাগতম জানাবে। আমার নবী মক্কা থেকে মদিনায় হিজরত করার আগে মক্কা থেকে মদিনায় হিজরত করতেছে, পথ চলতেছে। বারে বার আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন মক্কার দিকে ফিরে চায় আর কান্না করে, এরে মক্কা, আমি তোকে আজকে ছেড়ে চলে যাচ্ছি, আমি রওজাতুল মুনাওয়ারা মদিনার ভিতরে চলে যাচ্ছি। এরে মক্কা, তোর জমিনে আমার কৈশোর, আমার শৈশব, আমার যৌবন, তোর জমিনে আমার জন্ম। এরে মক্কা, শুধু তাই নয়, তোর জমিনের ভিতরে আমার রব্বুল আলামিনের ঘর বাইতুল্লাহ, আমি নবী কিভাবে এই মক্কা ছেড়ে আমি নবী মদিনার ভিতরে থাকব? মদিনার লোকেরা আমার নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনকে স্বাগতম জানানোর জন্য সিরিয়াল ধরে দাঁড়ায় রইছে। নবীজি মদিনার ভিতরে পাও রাখছে, ওই কাফেররা তো বুঝলো না যে আমার নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের কি মর্যাদা। আমার নবী মদিনার ভিতরে পাও রাখার সাথে সাথে মদিনার লোকেরা নবীকে সালাম জানানো শুরু করছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো আল্লাহর নবী, আমরা আরো 12 যুগ দিয়ে আরো 12 যুগ ধরে অপেক্ষা করতেছি আপনাকে দেখার জন্য। মদিনার লোকেরা নবীকে দেখার জন্য অপেক্ষা, নবীকে দেখতে পেরে মদিনার লোকেদের সান্ত্বনা এসেছে, মদিনার লোকেদের মন ভালো লেগেছে। আমার ভাইয়েরা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালের মা বোনেরা, আমার নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন কিরকম লোক ছিল। বড় বড় কাফেররা, আবু জাহেলের দলবলরা আমার নবীর কাছে সম্পদ, টাকা পয়সা, দেরহাম, সোনা গয়না আমানত দিত, এত বিশ্বাস করত। আমানতের খেয়ানত করলে কি হয় আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ভালোই জানে। আমানতের খেয়ানত করলে কি হয় আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন জানে এটার শাস্তি কি। আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন আল্লাহকে এত পরিমাণের ভয় করত, ওই কাফেরদের আমানত নিয়ে চাইলে তো আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ভেগে যে মদিনার ভিতরে হিজরত করতে পারত। এই জমানার আলেম উলামারা যদি, যেমন আমি নারায়ণগঞ্জ জেলার হুজুর, আমার থেকে যদি মানুষরা টাকা পয়সা আমানত দেয়, কাফেররা যদি আমার কাছে টাকা পয়সা আমানত দেয়, যে মানুষগুলো খারাপ, যে মানুষগুলো আমার উপরে বিশ্বাসও করে, আমাকে অত্যাচারও করে, আমার কাছে যদি টাকা পয়সা আমানত দেয়, আমি তো নিজে নিজে ভাববো আমাকে তো খারাপও কয়, আমাকে তো অত্যাচারও করে, তাদের টাকা লয়ে আমি আজকে ভাইগা যাই। আর আমার নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন ওই কাজটা করে নাই। আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন আমানতের খেয়ানত করে নাই। আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন আমানতের খেয়ানত করে নাই। আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন যাদের আমানত তাকে তাদের যাদের আমানত তাদের আমানত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে সবার আমানত সবাইকে বিলিয়ে দিয়েছে।
সেজন্য আমার ভাইয়েরা, আমার নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের হিজরতের ঘটনা আবু বকর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে এবং আবু জাহেলের দলবল নবীকে অনেক অত্যাচার করেছেন, অত্যাচার সহ্য করতে না পেরে আমার নবী সহ্য করে ওই মদিনার ভিতরে, মক্কার ভিতরে অনেক দিন রয়েছিল, কিন্তু স্বয়ং আল্লাহ সহ্য করতে না পেরে আমার নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনকে ওহী পাঠায় বললেন, হাবিব আপনি আজকের ভিতরে মক্কা থেকে মদিনায় হিজরত করবেন, আমি আল্লাহ পারমিশন দিলাম।
সেজন্য আমার ভাইয়েরা, আমার নবী বিশ্বনবী রহমাতুল আলামিনের হিজরতের ঘটনা আবু বকর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে এবং আবু জাহেলের দলবল নবীকে অনেক অত্যাচার করেছেন, অত্যাচার সহ্য করতে না পেরে আমার নবী সহ্য করে ওই মদিনার ভিতরে, মক্কার ভিতরে অনেক দিন রয়েছিল, স্বয়ং আল্লাহ সহ্য করতে না পেরে আমার নবী বিশ্বনবী রাহমাতুল আলামিনকে ওহী পাঠায় বললেন, হাবিব আপনি আজকের ভিতরে মক্কা থেকে মদিনায় হিজরত করবেন, আমি আল্লাহ পারমিশন দিলাম।
আমার নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন আবু বকরকে নিয়ে, মাঝখানে অনেক ঘটনাই শুনাইলাম, আবু বকরকে নিয়ে মদিনার ভিতরে হিজরত করলেন।
আমার নবী বিশ্বনবী রাহমাতুল আলামিন আবু বকরকে নিয়ে মাঝখানে অনেক ঘটনাই শুনাইলাম, আবু বকরকে নিয়ে মদিনার ভিতরে হিজরত করলেন।
আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের রওজা কিন্তু মদিনার ভিতরে।
আমার নবী বিশ্বনবী রাহমাতুল আলামিনের রওজা মদিনার ভিতরে।
সেজন্য একটু আগে একটা গজল বললাম, আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের রওজার ভিতরে আল্লাহ একটা বার যাওয়ার সুযোগ কইরা দাও।
সেজন্য একটু আগে একটা গজল বললাম, আমার নবী বিশ্ব নবী রহমাতুল আলামিনের একটা বার যাওয়ার সুযোগ সকলে বলেন আমিন।
সকলে বলেন আমিন। আল্লাহ সকল ভাই বোনদেরকে, সকল মুরব্বী বাবাদেরকে মক্কা মদিনা হজ করার তৌফিক দান করো।
আল্লাহ সকল ভাই বোনদেরকে, সকল মুরব্বী বাবাদেরকে মক্কা মদিনা হজ করার তৌফিক দান করো।
ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।